বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি শুনুন। যে একটা জিনিস হলো কি, মানুষ কিন্তু জীবনে যে যৌবন বয়সে অনেক খারাপ কিছু করে থাকে, খারাপ সঙ্গ পেয়ে খারাপ কিছু করে থাকে, এবং দেখা যায় খারাপ কিছু করে যদি নাও থাকে তারপরও দেখা যায় অনেক সময় নিজের স্ত্রীর মধ্যে যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই সমস্যাটা দেখা গেছে পুরুষঙ্গে যে একটা সমস্যা হয়ে যায় তখন তার সিফিলিস দেখা দেয়। আর সিফিলিস দেখা গেলে যে এমন একটি লক্ষণ যে তার মধ্যে কিট কিট করে কামড়াবে এবং কখনো কখনো জ্বালা পোড়া হবে, কখনো কখনো দেখা যায় তার রুচি কমে আসছে, চিন্তাভাবনা এসে গেছে, মানে বিভিন্ন কিছুতে তাকে পেয়ে যায়। আর এই সিফিলিস রোগ নিয়ে যারা চলাফেরা করবে তাদের একটা রোগের থেকে আরও বিভিন্ন রোগের দেখা দেবে, কারণ এটা একটা জীবাণু যে সঙ্গমের কারণে এটা হয়ে থাকে। তখন দেখা যায় এই জিনিসটা যখন কোনো ব্যক্তি চিকিৎসা না করাবে তখন সে সামনে বড় কোনো বিপদে পড়তে পারে এবং কি তার এই রোগে তার যৌনাঙ্গ বা যৌন জীবনটা নষ্ট হয়ে যেতে পারে। তাই আজ আপনাদের কাছে সিফিলিস রোগের জন্য যে ঔষধ সে বিষয়ে আলোচনা করব। তবে সেই আলোচনাটি কয়েকটি ধাপে যদি করি তাহলে তিনটি ধাপ হবে। প্রথম ধাপটি, দ্বিতীয় ধাপটি এবং তৃতীয় ধাপটি। যেই ধাপটি আপনাদের ভালো লাগে যে হ্যাঁ এই প্রসঙ্গটে আমি করব, আমার জন্য সহজ হবে, বা দ্বিতীয়টা সহজ হবে, এটা আমি করব, তাহলে যেটাই করবেন ইনশাল্লাহ আপনার সিফিলিস রোগ ভালো হয়ে যাবে। তো একটু খেয়াল করে শুনবেন। সেটি হলো দেখুন, সিফিলিস রোগের ঔষধ প্রথম ধাপ 1 নাম্বার হলো 14 মাসা কাঁচা তুলসী পাতা এবং তুতিয়া 3.5 মাসা একত্রে মিশে বড়টর ডালের মতো, বড় মটর ডালের মতো বড়ি বানিয়ে প্রত্যহ সকালে একটি করে বড়ি পানিসহ সেবন করতে হবে। এতে সিফিলিস রোগ ভালো হবে। দ্বিতীয় ধাপের কথাটি বলছি যে কলমি সোরা 1 তোলা, বসকাপুর 1 তোলা এবং লবঙ্গ 50টা নিয়ে গুঁড়ো করে পানের রসে মিশিয়ে বড় মটর ডালের মতো বড়ি বানিয়ে 7 দিন পর্যন্ত একটি করে বড়ি দুধের সাথে মিশিয়ে সেবন করতে হবে।
এতে কিছুদিনের মধ্যে সিফিলিস রোগ ভালো হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আল্লাহ গাছগাছার মধ্যে কত সুযোগ সুবিধা রেখেছে, কিন্তু মানুষ এসবের খবর নেয় না, বুঝতে চায় না, ভুগতেই থাকে, শুধু ভুগতেই থাকে। পরে একটা থেকে আরেকটা রোগ হয়, পরে জীবন নিয়ে টানাটানি হয়, আর যৌবন তো কপালে আর নাও থাকতে পারে। তাই বলবো যে এক নাম্বার ধাপ বলেছি, এবার দ্বিতীয় ধাপ বলেছি, এবার তৃতীয় ধাপটি হলো শুনুন। আধা তোলা পরিমাণ গোয়ালে লতার পাতার রস এবং সিকি তোলা গাঁদা পাতার রস মধুর সাথে মিশিয়ে রোজ রাতে খেলে সিফিলিস রোগ আরোগ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে এই তিনটি ধাপের মধ্যে যেই ধাপটি আপনাদের সহজ হয়, ভালো হয়, সেটি করবেন। আমি নিচেরটি আবার বলছি, আধা তোলা পরিমাণ গোয়ালের লতার পাতার রস এবং সিকি তোলা গাঁদা পাতার রস মধুর সাথে মিশিয়ে রোজ রাতে খেলে সিফিলিস রোগ আরোগ্য লাভ হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি করলাম, অবশ্যই আপনারা কিন্তু যখন আমি কথাগুলো বলতে শুরু করেছি, দরকার হয় আবার পিছনে টেনে আবার খাতায় লিপিবদ্ধ করে নেন, যেন ভুল না হয়। যদি ভুল হয় তাহলে কিন্তু হবে না। এবং মানুষের উপকারের জন্যই আমাদের এই চ্যানেলটির নাম হলো বিপদ মুক্তির পথ। এই চ্যানেলটির দিকে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, যাতে সামনে আপনাদের আরও ভালো ভালো কিছু উপহার দিতে পারি, ভালো ভালো কথা। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজ এ বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।